আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশা করি তোমরা এতক্ষণে জেনে গিয়েছো যে HulkenStein থেকে B U P F A double S এবং এফ ট্রিপল এস এর জন্য আমরা একটা ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি, যেখানে তুমি চাইলে আমাদের সাথে তুমি দশটা মক টেস্ট দেবার সুযোগ পাচ্ছ। এই ভিডিওটাতে আমি কথা বলবো আমাদের এই কোর্সের মক টেস্ট এবং ওভারঅল যে মক টেস্টের ব্যাপার স্যাপার সেটা নিয়ে, যে মক টেস্ট জিনিসটা কেন ইম্পর্টেন্ট এবং এটা তোমার প্রস্তুতিকে কিভাবে ঝালিয়ে নিতে সাহায্য করবে। আসো আমি বলি, দেখো মক টেস্টের গুরুত্ব সম্পর্কে আমি তোমাকে শুরুতে বলি। এটা বিইউপিতে সেম প্যাটার্নের প্রশ্ন হয় প্রত্যেক বছর। তুমি যদি কয়েকটা প্রশ্ন একটু ওলট পালট করে দেখো তাহলেই তুমি বুঝতে পারবা। যেই সমার্থক শব্দ গত বছর আসছিল দেখবে এই বছর আসবে। আবার মনে করো বাগধারা প্রত্যেক বছর আসে, এক কথায় প্রকাশ, সন্ধি, কারক এগুলা প্রতি বছরে আসে। সেমভাবে ইংরেজি এবং জিকের জন্যও কিন্তু কথাগুলো প্রযোজ্য, সেম টাইপের প্রশ্ন বিইউপিতে রিপিট হতে থাকে পর্যায়ক্রমে। তাই যখন তুমি মক টেস্ট দিবা তখন দেখবা যে তোমার প্রিপারেশনটা কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে যাচ্ছে, কারণ তুমি এ ধরনের প্রশ্নের সাথে অলরেডি পরিচিত হয়ে গিয়েছো। পরেরটা হচ্ছে আসল পরীক্ষার মতো পরিবেশ তৈরি হবে। মক টেস্ট জিনিসটা নর্মাল প্র্যাকটিস করার থেকে কীরকম ডিফারেন্ট? নর্মাল যখন প্র্যাকটিস করো তুমি ক্রমাগত পড়তে থাকো, তোমার এখানে পরীক্ষার হলের এনভায়রনমেন্টটা তুমি একেবারেই ফিল করো না। কিন্তু যখন তুমি আমাদের সাথে একদম বিইউপির জন্য ডিজাইন করা একটা মক টেস্ট একদম টাইম মেনে মেনে দিবা, যে তোমার হাতে তিরিশ মিনিট সময় আছে, এক ঘন্টা সময় আছে একশোটা পরীক্ষার একশোটা প্রশ্নের জন্য, তো তখন তোমার একটা পরীক্ষার হলের মতো এনভায়রনমেন্ট তৈরি হবে এবং তুমি পরীক্ষার আসল যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে যেও টাইম ম্যানেজমেন্ট নিয়ে সাফার করবে না। এই দেখো টাইম ম্যানেজমেন্টের কথা বলতে এসে গিয়েছে। পরীক্ষা মানেই হচ্ছে টাইম ম্যানেজমেন্টের উপরে মুন্সিয়ানা দেখানো। যার অ্যাডমিশন টেস্টের টাইম ম্যানেজমেন্ট যত ভালো তার অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দেখবা তত ভালো। আমি তোমাকে বলতে পারি আমি আমার অ্যাডমিশন লাইফে কখনোই কিন্তু কোনো অ্যান্সার ছেড়ে আসিনি, আমি সবসময় সম্পূর্ণ মার্কসের অ্যান্সার করেছি। কেন করতে পেরেছি? কারণ আমার টাইম ম্যানেজমেন্টটা ভালো ছিল এবং মাশাআল্লাহ আমার অ্যাডমিশনের রেজাল্টগুলো সবগুলোই আলহামদুলিল্লাহ ভালো ছিল। এখন দেখো ভুল ধরা পড়ে, যখনই তুমি মক টেস্ট দিবা তোমার একটা ভুল ধরা পড়বে, তুমি এটা জিনিসটা পারবা না এবং একটা ভুল করবা। এই ভুলের মাহাত্ম্য কি? এই ভুল যখন তুমি করবা ভবিষ্যতে যখন রিয়েলি তোমার পরীক্ষায় ওই প্রশ্নটা আসবে তুমি আর জীবনেও ভুল করবা না। এটা তুমি এখনই করে দেখো, জিনিসটা অবশ্যই তুমি ইতোমধ্যে লাইফে একবার না একবার অবশ্যই এক্সপেরিয়েন্স করেছো। দেখবা তোমার লাইফে কোনো একটা জায়গাতে তুমি একটা এমসিকিউ, মনে করো ক্লাস এইটের বাংলাতে তুমি একটা সন্ধি ভুল করছিলা, ওই সন্ধি দেখবা তুমি আর জীবনে আর একবারও ভুল করো নাই। প্রশ্নের ধরন চেনা যায়, প্রশ্নের ধরন চেনা যায়, এটা মূলত এটার মতো একই কথা। বিইউপিতে সেম প্যাটার্নের যেহেতু প্রশ্ন হয় এবং তুমি প্রশ্নের ধরনটা চিনে রাখতে পারলে তোমার প্রিপারেশনটা অনেক বেশি স্মুথ হবে। তোমার প্রিপারেশনটা যদি আরও স্মুথ করতে চাও আমাদের সাথে, তুমি কিন্তু অবশ্যই আমাদের কোর্সটাতে এনরোল করতে পারো। এখানে দেখো এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস দুইটা ইউনিটের জন্যই কিন্তু আমরা এখানে প্রিপারেশন নেওয়াচ্ছি তোমাদেরকে। কিভাবে আমরা কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে কোয়েশ্চেনের প্যাটার্ন ধরে ধরে আরও যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়েও কিন্তু আমরা ক্লাসগুলোতে কথা বলেছি। বারোটা বাংলা, ইংরেজি এবং জিকেতে প্রত্যেকটাতে বারোটা করে করে ক্লাস, এর বাইরে দশটা জিকেতে আমরা সাম্প্রতিক ক্লাস রেখেছি। মক টেস্টের কথা তো বললামই, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এবং ডাউট ক্লিয়ারেন্সও কিন্তু এখানে অবশ্যই থাকছে। তুমি চাইলে আজই আমাদের কোর্সে এনরোল করে ফেলতে পারো, দেখা হবে কোর্সে। এখানে আবার আসি একটু ব্যাক করি, তোমার কনফিডেন্স বাড়বে। তুমি যেহেতু পরীক্ষা দিয়ে দিয়ে তোমার এক ধরনের অভিজ্ঞতা হয়েছে, এবং তুমি যেহেতু পারবা, তুমি এই প্যাটার্নটা যদি ফলো করো দেখবা যে তোমার আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে, তোমার কনফিডেন্সটা বাড়বে। সেই কনফিডেন্সটা তোমার যদি পরীক্ষার খাতায় রিফ্লেকশন তুমি ঘটাতে পারো, তোমার জন্য কিন্তু ভাই বিইউপিতে একটা সিট সিকিউর হয়ে থাকে। এবং আশা করি যে তুমি যদি বিইউপিতে চান্স পাবা, বিইউপির বেশিরভাগ মানুষই আবার ঢাবিতে চান্স পাই, আশা করি তোমার ভাগ্যেও সেই জিনিসটাই হবে। আসো, এখন প্রশ্ন হচ্ছে তুমি কিভাবে অনুশীলন করবা? ভাই আমি তো শুনলাম বুঝলাম যে আমাকে এখন মক টেস্ট দিতে হবে, আমি কিভাবে দিব? তুমি চাইলে আমাদের সাথে দিতে পারো, এই যে দশটা মক টেস্টের কথা বললাম, এর বাইরেও কিন্তু অনলাইনে অনেক রিসোর্সেস থাকে এবং পরীক্ষার সামনে কিন্তু আমরাও মক টেস্ট নিই। তুমি আবার এখানে দেখো, তোমাকে দিনে একটা করে মক টেস্ট দিতে হবে। তুমি ভাইয়া এখন বলবা যে ভাইয়া এখন আমার ধরেন বিইউপিতে অ্যাডমিশন টেস্টের বাকি আসছে, ধরো আমি ফর এক্সাম্পল বললাম যে পঞ্চাশ দিন ধরো আমি নিচ্ছি, এখন পঞ্চাশ দিন আমি পঞ্চাশটা মক টেস্ট কীভাবে দিব? এখানেই হচ্ছে খেলাটা। এখানে যে তুমি, আমি তোমাকে বলছি প্রতিদিন একটা মক টেস্ট দিতে, এখন প্রতি সপ্তাহে তুমি দিবা একটা বিইউপির জন্য রেডি করা মক টেস্ট, প্রতি সাত দিনে তোমাকে একটা বিইউপির জন্য রেডি করা মক টেস্ট দিতে হবে। তাহলে তুমি কি করবা, এই যে দশটা মক টেস্ট বলছি, এই দশটা প্রত্যেক উইকে মিনিমাম একটা করে এখান থেকে দিবা। আর কোথা থেকে দিবা? তোমার কাছে অনেক অন্যান্য ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক আছে না, তোমার কাছে অনলাইনে আরও গ্রুপ আছে না, আরও পেজ আছে না যেখানে মাঝে মাঝে টেস্ট নাই, ইভেন আমরাও নেই। তো সেই জায়গাগুলোতে কিন্তু তুমি বাকি জিনিসগুলো পূরণ করবা। আর তোমার কাছে একেবারেই কোনো রিসোর্সেস যদি না থাকে, তুমি দেখবা অনলাইনে অনেক অ্যাপ আছে, তুমি ওখানে যে মনে করো দাও যে হচ্ছে বাংলা এইচএসসির জন্য বাংলা মক টেস্ট বা ইংরেজি মক টেস্ট বা জিকের জন্য অনেক বেশি টেস্ট আছে, সেখান থেকেও কিন্তু তুমি দিতে পারো। এবং তোমার কাছে যদি এটাও কঠিন মনে হয়, ভাইয়া তোমার কাছে যে কোনো একটা বই আছে, অবশ্যই যে কোনো বই আছে বাংলা ইংলিশ জিকে কোনো কিছুর জন্য, সেখানে অবশ্যই টেস্ট দেওয়ার মতো অপশন দেখবা আছে, বইয়ের একদম লাস্টের দিকে বা একদম ফার্স্টের দিকে দেখবা যে এই জিনিসটা থাকে। পরীক্ষার সময় অনুযায়ী সময় সেট করো। ভাইয়া তুমি জানো তোমার বিইউপির জন্য ধরো সময় ষাট মিনিট, তাহলে তুমি এই যে একশোটা এমসিকিউ দাগাবা, এই একশোটা এমসিকিউ দাগানোর জন্য তোমাকে অবশ্যই ষাট মিনিট সময় নিতে হবে। বা ধরো তোমাকে আশিটা এমসিকিউ দাগাতে হবে, তোমাকে অবশ্যই ষাট মিনিট সময় নিয়ে দাগাতে হবে। এটা তোমার টাইম ম্যানেজমেন্টটা একদম পারফেক্ট হবে। আচ্ছা, একাই সময় না, একই সময় প্রতিদিন তুমি একই সময়ে পরীক্ষা দিতে চেষ্টা করবা। ধরো তুমি আজকে টেস্ট দিচ্ছ সকাল দশটায়, কালকেও চেষ্টা করো সকাল দশটায় দিতে। এটা তোমাকে মেন্টালি একটা স্টেজে পৌঁছাবে যেখানে তোমার রুটিন, মানে যখন তুমি একদম লাস্ট দিনে যে পরীক্ষাটা দিবা বিইউপিতে, বিইউপির ক্যাম্পাসে এসে, সেই পরীক্ষার দিন তোমার মাথার মধ্যে সেট হয়ে থাকবে যে এই টাইমে পরীক্ষা দিয়ে তো আমি অভ্যস্ত, আমার কনফিডেন্স নিয়ে কোনো সমস্যা নাই, আমি যথেষ্ট কনফিডেন্ট এবং আমি ভালো করছি, এই ফিলটা তোমাকে দিবে। আর কি সাইলেন্ট রুমে, বিইউপিতে কিন্তু একদম খুবই সাইলেন্স মেনটেন করা হয়, ওখানে রুমে কেউই সাউন্ড করবে না, তুমি একটা নিশ্চিত থাকো। তাই তুমি বাসায়ও চেষ্টা করো একদম শান্ত নিরিবিলি একটা রুমে পরীক্ষা দিতে। এই জিনিসটা তোমার ব্রেনটাকেও শার্প রাখবে এবং তোমার কনফিডেন্সটাকেও এনহ্যান্স করবে।
পরীক্ষা শেষে উত্তর মিলাও। অনেকে আবার এটা করে না, এটা এর নাম্বারটা অবশ্যই একটু কম। পরীক্ষা শেষে তোমাকে অবশ্যই উত্তর মিলাতে হবে। উত্তর মিলায় তুমি দেখবা যে তুমি কত নাম্বার পাইছো এবং সেই নাম্বারগুলো তুমি অবশ্যই একটা শিটে লিখে রাখবা। আজকে ধরো হচ্ছে দশই সেপ্টেম্বর, আমি ফর এক্সাম্পল বলছি দশই সেপ্টেম্বর হচ্ছে, তাহলে তুমি এভাবে নাও দশ নয় দশ নয় তুমি কত পাইছো সেটা লিখে রাখো, এগারো নয় কত পাইলে, এটা সব কিছু লিখে লিখে রাখবা এবং তোমার কি ডেভেলপমেন্ট হচ্ছে নাকি খারাপ হচ্ছে সেই জিনিসটা একটা ট্র্যাক করে রাখো। চেক করবা যে তোমার রেজাল্ট কি ভালোর দিকে যাচ্ছে নাকি খারাপ হচ্ছে। যদি খারাপ হচ্ছে পড়াশোনার প্রেশারটা একটু বাড়াতে হবে, আর যদি ভালো হয় তাহলে তোমার কনফিডেন্স গ্রো করবে বলে আমি আশাবাদী। এবং পরেরটা কি, ভুলগুলো তোমাকে শিখে রাখতে হবে, যেগুলো অবশ্যই ভুল হবে সেগুলো তোমাকে অবশ্যই একদম কনসেপ্টগুলো ক্লিয়ার করে, মনে করো আমি আগে আরেকটা ভিডিওতে বলেছিলাম যে ধরো কেশাকেশি একটা বহুব্রীহি সমাস, কী ধরনের বহুব্রীহি সেটা সম্পর্কে তুমি ধারণা রাখো, বহুব্রীহি সমাসের আর কি কি উদাহরণ আছে সেই জিনিসটা তুমি চেক করে নাও, আর কি কি ধরনের বহুব্রীহি সমাস আছে সেটা তুমি চেক করে নাও। এই ওয়েতে যাও, দেখবা তুমি তোমার কোয়েশ্চেন সমাধান করার মাধ্যমে অনেক বেশি ভালোভাবে প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা বিইউপির জন্য। তুমি বিইউপিতে ভালো জায়গাতে চান্স পাও সেই শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।